আসসালামু আলাইকুম, Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে সন্ধ্যার পর থেকে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। এখন কিন্তু সব বাচ্চাদেরই বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। আমার বাচ্চা ত্রিশে নভেম্বর থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো আমরা যারা গৃহিণীরা আছি, আমাদের কিন্তু সেই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজ করতে হয়, আবার বাচ্চাদেরকে পড়াশোনা করানো সব কিছু মিলে সারাটা দিন ব্যস্ত সময় পার করে আবার দেখা যায় রাতেও টুকিটাকি কিছু কাজকর্ম থাকে। তো এখন যেহেতু বাচ্চাদের পরীক্ষা, তো সন্ধ্যার পর যদি কিছু কাজ করে গিয়ে রাখি তাহলে কিন্তু সকালটা অনেক সহজ হয়, মানে সকালে কাজের ঝামেলা অনেকটাই কম হয়। তো আপসিকে পড়তে দিয়ে এসে আমি ভাবলাম যে বিছানাগুলো ভালো মতো গুছিয়ে নেই। তো রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানা ভালো মতো ঝেড়ে নেব। আর এটা যেহেতু আর একটা বেডরুম, তো আমরা যে রুমে ঘুমাই সে রুমটা গোছানোর পরে আবার চলে এলাম অন্য আরেকটা রুমে। এই রুমটাও সুন্দর করে গুছিয়ে আর ড্রয়িং রুমটাও সুন্দর করে গুছিয়ে রেখেছি, যেহেতু দেখা যায় বাচ্চারা এখন আর বিশেষ করে সন্ধ্যার পরে আর ড্রয়িং রুমে খুব একটা যাবে না। আর আমি যখন আপসিকে পড়াই তো দেখা যায় যে রুমে আপসিকে পড়াই আমার ছোট্ট ছানাও সেই রুমেই থাকে। তো আমরা তিনজন মিলে তখন সন্ধ্যার পরে এক রুমেই থাকি। আর আপসির আব্বুরও বাসায় আসতে রাত সাড়ে নয়টা দশটা বেজে যায়। তো এক রুম বাদে যদি সব রুমগুলো সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে দেখা যায় সকালবেলা কাজের চাপ কম থাকে, তখন রান্না বান্না বা হচ্ছে সকালে নাস্তা রেডি করা থাকে। আবার যেহেতু আপসিকে পরীক্ষা দিতে নিয়ে যাব, আমি আপনাদের সাথে উনত্রিশ তারিখ ভিডিও শেয়ার করছি, যেহেতু তিরিশ তারিখ আপসির পরীক্ষা ছিল সকাল দশটা থেকে। তো আপসিকে পড়তে দিয়ে এসে আমি বাসার সব রুম সুন্দর করে এই যে গুছিয়ে নিয়েছি। আর আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার চ্যানেলটিকে যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ড্রয়িং রুম বেডরুম গোছানোর পরে বাচ্চাদের কিছু কাপড় ছিল, তো ভাবলাম মেশিনে দিয়ে দেই, কুইক অপশন দিয়ে দিই, তাড়াতাড়ি ওয়াশ হয়ে যাবে।
তো বারান্দাতে বা হচ্ছে ঘরের মধ্যে কাপড় নাড়ার স্ট্যান্ডে দিয়ে দিব, সকালে শুকিয়ে যাবে, তখন আবার ভাঁজ করে রেখে দিলেই হবে। আমরা যারা গৃহিণীরা আছি সব দিক সামলাতে হয়, তো রাতে যদি এক ঘন্টা সময় নিয়ে কিছু কাজ করে রাখি তাহলে কিন্তু সকালবেলাটা আমাদের জন্য অনেক বেশি আরামের হয়, কাজের চাপ অনেকটাই কমে যায়। সংসারে টুকিটাকি কাজকর্ম করছিলাম, আর একটু পর পর গিয়ে আপসিকে দেখে আসছিলাম যে আপসি ঠিকমতো পড়ছে কিনা, ফাঁকিবাজি করছে কিনা। যেহেতু তিরিশ তারিখে আপসির পরীক্ষা ছিল, তো ভাবলাম সকালবেলা যেহেতু আপসিকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, ওকে নিয়ে একটু টেনশনে থাকবো, তো রাতে কিছু মাংস রান্না করে রাখি, তাহলে আর দিনের বেলা কোনো রান্না বান্না করতে হবে না, মাংস দিয়ে হয়তো আমাদের দুপুরটা চলে যাবে। তা আমি এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করে নিয়েছিলাম রাতেই। আমার গত দিনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে কেক বানিয়েছি, সেখানে কিন্তু অনেক আপুরা আমার হাজব্যান্ডকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন, বিশেষ করে নীলুফা শিমুল আইডি থেকে প্রিয় শিমুল আপু, আর যে লাইফস্টাইল থেকে রেশমি আপু, মায়ের সংসার থেকে আপু, এছাড়া বেশ কয়েকজন আপু আমার হাজব্যান্ডকে শুভেচ্ছা জানিয়েছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া কিন্তু বেশ কয়েকজন আপু আবার আমার বাচ্চাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, হয়তো আপুরা বুঝতে পারেন নাই, যার জন্য অনেকে বলেছেন যে আপু বাবুকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, হয়তো আমরা অনেকে হয়তো ভিডিও দেখছি, হয়তো কিছু কিছু কথা ঠিকমতো শুনতে পাচ্ছি না, হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমাদের পড়াশোনা শেষ, মানে পরীক্ষার জন্য প্রিপারেশন শেষ এবং আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ। তো যখন ঘুমাতে আসলাম, হঠাৎ করে আমার ছোট্ট ছানা বারান্দায় সে আমাকে ডেকে বলছিল, মামুনি তাঁত তাঁত, মানে সে ঠিক মতো চাঁদ বলতে পারে না, চাঁদকে চাঁদ বলে। তো দেখলাম যে বারান্দাতে এসে আসলে মাশাআল্লাহ সুন্দর একটা চাঁদ উঠেছে আমার বাগান বিলাসের মাথার উপর দিয়ে।
ওইখানে চাঁদ, কোথায় চাঁদ? কই চাঁদ? এই এই চাঁদ দেখছে আরাস। কই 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 চাঁদ কই, চাঁদ কই, কই? ওয়াও!
তো যাই হোক, আমরা মা ছেলেদের চন্দ্রবিলাস শেষ করে চলে এলাম পরের দিন সকালবেলা। এর মধ্যে আপসি নাস্তা করে পরীক্ষা দিতে চলেও গিয়েছে। দশটা থেকে পরীক্ষা শুরু। আর এর মধ্যে আবার হেল্পিং হ্যান্ড মেয়েটা জানালো সে কাজে আজকে আসতে পারবে না। আমি চলে এলাম বারান্দাতে। তো বারান্দা দেখা যায় দুই থেকে তিনবার আমি পরিষ্কার করি, যেহেতু পাখি আছে, পাখি অনেক বেশি ময়লা করে। আর যেহেতু কাজে মেয়েটা আসবে না, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে টুকিটাকি অনেক কাজকর্ম পড়ে আছে সংসারে। তবে ভাগ্য ভালো যে রাতে রান্নাটা করে রেখেছিলাম, মাংস রান্না করেছি, তো দিনের বেলা রান্নার ঝামেলাটাও নাই। তো আমি ঘরটা ভালো মতো ঝাড়ু দিয়ে নিলাম। এই যে একসাথে কিন্তু অনেকগুলো ময়লা থাকে বারান্দাতে, আর যেহেতু আমার বারান্দাতে গাছপালাও আছে, আর ইদানিং হচ্ছে বাগান বিলাসে ফুল পড়ে যাচ্ছে, তো এই যে গাছের গোড়াতে কিন্তু সুন্দর ফুল পড়ে আছে।
মাশাআল্লাহ, এবার বাগান বিলাস গাছে অনেক অনেক ফুল ফুটেছিল, দুই কালারের ফুল ফুটেছিল। অনেক আপুরা আমার বারান্দার বাগান বিলাস খুব বেশি পছন্দ করেন। তা আমি যখন আমার বারান্দাতে দাঁড়িয়ে চা খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তখন কিন্তু আমার খুবই প্রিয় একজন মানুষ taste and tales with Salma channel থেকে সালমা আপু আমাকে কমেন্ট করেন, ফারু তোমার বারান্দাতে বসে একদিন চা খাবো। এছাড়া কিন্তু আমাদের অনেক প্রিয় একজন মানুষ শাহিনুর সিদ্দিকা চ্যানেল থেকে শাহিনুর আপু আমাকে কমেন্ট করেন যে ফারু খুব ইচ্ছা করে তোমার বারান্দাতে গিয়ে একটু বসি, তোমার সাথে বসে চা খাই। যদিও শাহিনুর সিদ্দিকা আপু এখন আর চ্যানেলটা নিয়মিত কন্টিনিউ করছেন না, তো আবার যদি আমাদের মাঝে ফিরে আসেন হয়তো আবার আমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবেন। তো শাহিনুর আপুর কথাগুলো শুনতে অনেক বেশি ভালো লাগে, অনেক ভালো একজন মানুষ, খুব মিস করি আপুকে, আপুর ভিডিওগুলা। সংসারের কাজকর্ম শেষ করে মাঝখানে অনেকটা সময় পার করেছি, রেস্ট নিয়েছি। তো হঠাৎ চোখ পড়লো ফেসবুকে ভাপা পিঠার দিকে, খুব ইচ্ছে করলো ভাপা পিঠা খেতে। তো কিনে খেতে পারতাম হয়তো, নিচে আমাদের একটু দূরে ভাপা পিঠা বানায়, কিন্তু আমার খুব ইচ্ছে করলো যে আমি নিজ হাতে ভাপা পিঠা বানিয়ে খাবো। তো বাসাতে কিন্তু চালের গুঁড়া ছিল, খেজুরের গুঁড়ো ছিল, আর হচ্ছে আমি সবসময় দেখা যায় নারকেল কুড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দেই, যে হুটহাট করে যদি কোনো পিঠা খেতে ইচ্ছে করে যেন বানিয়ে খেতে পারি। আর আমি যেহেতু ভাপা পিঠা বানাতে পারি, চিতই পিঠা একদমই বানাতে পারি না, অনেকবার চেষ্টা করেছি হয় না, তো ভাবলাম ভাপা পিঠা বানিয়ে খাই। তো এখানে কিন্তু গত বছরে খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা বানাবো, আর তো আমি নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম। এভাবে বক্সে করে আমি নারকেল কুড়িয়ে রেখে দিই, তো একটু বেশি করে গুড় দিয়ে আজকে প্রেশার কুকারে ভাপা পিঠা বানাবো। আমার ভাপা পিঠার সাজ আছে, কিন্তু একটা মাটির সাজ আছে, কিন্তু আজকে হঠাৎ করে ভাবলাম যেহেতু হুটহাট করে সিদ্ধান্ত নিয়েছি ভাপা পিঠা বানাবো খাবো, তো ভাবলাম তাড়াতাড়ি কিভাবে বানানো যায়, যেহেতু আপসিকে পড়াতে হবে সন্ধ্যার পরে। তো হঠাৎ করে সিদ্ধান্তে ভাবলাম যে প্রেশার কুকারে ভাপা পিঠা বানাই একটা স্ট্যান্ডারের সাহায্যে, চেষ্টা করে দেখি হয় কিনা। আজকে প্রথমবার কিন্তু আমি প্রেশার কুকারে ভাপা পিঠা বানিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ পিঠা ভালোই হয়েছিল, খেতে খারাপ হয় নাই। তবে মাটির সাজে যেভাবে পিঠা বানালে হয় অনেক বেশি সুন্দর হয়, একদম আস্ত থাকে, ভেঙে যায় না। তবে প্রেশার কুকারে ভাপা পিঠা বানানোর একটু ভেঙে গিয়েছিল কোনাটা, তবে ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। মানে হুটহাট করে খেতে চাইলে কিন্তু আপনারাও প্রেশার কুকারে ভাপা পিঠা বানিয়ে খেতে পারেন। তা আমি কিন্তু এই যে সুন্দর করে ভাপা পিঠা বানিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে একটা স্ট্যান্ডার দিয়ে, পরে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছিলাম। আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিও শেষ পর্যন্ত থেকে প্রেশার কুকারে আমার বানানো ভাপা পিঠা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন প্লিজ।
তো এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।